হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ভূগোল ক্লাস। এখন আমি তোমাদের সামনে নিয়ে আসব ভূগোলের দ্বিতীয় ইউনিট, অর্থাৎ vumirup gothon Kari prokriya বা ভূগাঠনিক প্রক্রিয়া এই অধ্যায় থেকে, ঠিক আছে? তোমরা জানো তোমাদের ভূগোলের ফার্স্ট সেমিস্টারের 11-এর ফার্স্ট সেমিস্টারের মতো ভূগোলের থার্ড সেমিস্টারও কিন্তু 12-এ 35টা MCQ আছে, 35-এ 35 পেতে হবে। অর্থাৎ 35-এ 35 পেতে গেলে আমার চ্যানেলটা খুব ভালো করে ফলো করো। আমি বারবার বলছি প্রত্যেকটা প্রশ্ন আমি কিন্তু তোমরা যারা আমার চ্যানেল ফলো করছো তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রথম অধ্যায় থেকে প্রশ্নোত্তর করাচ্ছি, তারপরে MCQ practice করাচ্ছি। সুতরাং এর আগেও কিন্তু আমি এই অধ্যায়ের প্রশ্নোত্তর করিয়েছি। আর এখন দেখো শূন্যস্থান পূরণ আকারে আমি MCQ নিয়ে এসেছি, যেটা তোমাদের কিন্তু পরীক্ষায় দেবে, অর্থাৎ এমনি MCQ দেবে, শূন্যস্থান পূরণ MCQ দেবে, তার সত্ত্বেও তোমাদের কিন্তু বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো দেবে, ঠিক আছে, বিবৃতি দেবে। সুতরাং খুব ভালো করে কিন্তু পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে। আর একটা কথা বলবো, শর্ট প্রশ্ন কেউ সাজেশন করতে যেও না দয়া করে। ছোট্ট ছোট্ট আমার ভাই বোনের কাছে একটাই রিকোয়েস্ট, ওই 300টি 400টি MCQ থেকেই এসে যাবে এরকম তোমরা করতে যেও না, তোমরা কিন্তু নিজেদের বিপদ নিজেরাই করবে। তোমরা যদি আমার চ্যানেলটাকে ফলো করো, যে কটা প্রশ্ন দিচ্ছি প্রত্যেকদিন, আমার ভিডিওগুলো সত্যি খুব ছোট হয়, 6 থেকে 7 মিনিট, বড় জোর 8 মিনিট। সেই ভিডিওগুলোকে তোমরা যদি প্রতিদিন দেখো, ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, বিশেষ করে ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের, আর তোমরা যদি এগুলোকে মন দিয়ে পড়ো, আমি আশা রাখি তোমরা পরীক্ষায় খুবই উপকৃত হবে। আর বারবার একটা কথাই বলি, শর্ট প্রশ্ন কিন্তু বারংবার রিভিশন দিতে হবে। যারা যারা ভালো রেজাল্ট করতে চাইছে তারা কিন্তু বারবার রিভিশন দিয়ে যাও, ঠিক আছে। রিভিশনে কোনো বিকল্প হয় না, যত বেশি রিভিশন দেবে তত তুমি কিন্তু শর্ট প্রশ্ন মনে রাখতে পারবে, ঠিক আছে। তো চলো শুরু করে দিই বেশি কথা না বাড়িয়ে। ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ভূগোলের ক্লাস, অধ্যায়ের নাম vumirup gothon Kari prokriya বা ভূগাঠনিক প্রক্রিয়া। চলো শুরু করি ক্লাসটি। আমার থাম্বনেলেও তোমরা কিন্তু এই চ্যাপ্টারটির নাম দেখতে পাবে, ঠিক আছে। থাম্বনেলে কিন্তু চ্যাপ্টারটির নাম দেখলে তোমরা বুঝতে পারবে আমি কোন চ্যাপ্টারটা করাচ্ছি। তাহলে চলো শুরু করি প্রশ্নটি, আজকের এখনকার ক্লাসটি। দেখো হচ্ছে অবস্থান, বৈশিষ্ট্য ও পদ্ধতি অনুসারে vumirup gothon Kari প্রক্রিয়াগুলিকে ড্যাশটি ভাগে ভাগ করা যায়, উত্তর হবে 2। পরের প্রশ্ন বলছে গ্রিক শব্দ এক্সো কথার অর্থ হলো dash from outside, option A উত্তর হবে। তিনের দাগে বলছে পুঞ্জ সঞ্চালনের প্রধান কারণ হলো, অপশান ডি উত্তর মাধ্যাকর্ষণ শক্তি। পরের প্রশ্ন দেখো, শিলাস্তরের নতি নদী উপত্যকার দিকে হলে পুঞ্জ সঞ্চালন ড্যাশ পায়, উত্তর হবে অপশান এ বৃদ্ধি পায়। তারপর নিরাপত্তার সূচক সমান সমান বস্তু বিকৃতিজনিত চাপ বাই কি হবে, দেখো অপশান বি চাপের কৌণিক পরিমাণ, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, পুঞ্জ সঞ্চালন ঘটে না যখন নিরাপত্তা সূচক ড্যাশের কম হয়, অর্থাৎ 1 ড্যাশ নিরাপত্তা সূচক ড্যাশ অর্থাৎ এটা হবে একের বেশি হয়, ঠিক আছে, অর্থাৎ একের কম হয় যখন নিরাপত্তা সূচক, অপশান বি হবে উত্তর, ঠিক আছে, একের কম হয় যখন। তারপর দেখো সাতের দাগে বলছে ড্যাশের খাড়া ঢালে মৃত্তিকা বিসর্পণ অধিক লক্ষ্য করা যায়, উত্তর হবে অপশান এ ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। পরের প্রশ্ন দেখো, ক্রান্তীয় বিসর্পণের গতিবেগ বছরে কমপক্ষে ড্যাশ, অপশান বি 1 মিলিমিটার। পরের প্রশ্ন দেখো, মৃত্তিকা বিসর্পণের ক্ষেত্রে ভূমির ঢাল ড্যাশের মধ্যে থাকে 5 ডিগ্রি থেকে 20 ডিগ্রি। পরের প্রশ্ন দেখো, অপশান সি হলো উত্তর আগেরটা। পরের প্রশ্নটা দেখো, পর্বতের পাদদেশে ও পর্বতগাত্রে অবস্থিত একাধিক কোণ বিশিষ্ট প্রস্তর খণ্ড সমূহকে ড্যাশ বলা হয়, উত্তর অপশান এ হবে স্ক্রি। পরের প্রশ্ন দেখো, আবহবিকারগ্রস্ত, অপশান এ স্ক্রি হবে আগেরটার উত্তর, ঠিক আছে। তারপরে দেখো, আবহবিকারগ্রস্ত পদার্থ রেগোলিথ, শিলাখণ্ড ইত্যাদি জল সম্পৃক্ত হয়ে অভিকর্ষের টানে দ্রুত বা ধীর গতিতে ভূমি ঢাল বেয়ে নিচের দিকে সঞ্চালিত হলে তাকে ড্যাশ বলা হয়, উত্তর হবে অপশান বি প্রবাহ। পরের প্রশ্ন দেখো, দ্রুত প্রবাহ দেখা যায় যেখানে ভূমির ঢাল ড্যাশের মধ্যে থাকে, অপশান এ হবে 20 থেকে 30 ডিগ্রি। তারপর দেখো, কোনো উচ্চভূমি বা পার্বত্য ঢালে কিংবা নদী মঞ্চে বা সোপানের উপর সূক্ষ্ম দানাযুক্ত মাটি জলের সংস্পর্শে সম্পৃক্ত হয়ে ভূমির ঢাল অনুযায়ী দ্রুত গতিতে প্রবাহিত হলে তাকে ড্যাশ বলা হয়, উত্তর হবে অপশান সি মৃত্তিকা প্রবাহ। পরের প্রশ্ন দেখো, ভাগীরথী হুগলি নদী অঞ্চলে ড্যাশের কারণে ধস দেখা যায়, উত্তর হবে নদী পাড়ে ভাঙন, অপশান এ হবে উত্তর। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর 10টি বিধ্বংসী বিপর্যয়ের তালিকায় ভূমিধসের স্থান ড্যাশ, উত্তর হবে প্রথম। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তাদেরকে একটা কথাই বলবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো আর একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে। আমি আশা রাখি তোমাদের এই ক্লাসগুলি তোমাদের পরীক্ষার জন্য ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের জন্য ভূগোলের ভীষণ ভীষণ উপযোগী হবে। সুতরাং অবশ্যই একটু বেশি করে শেয়ার করে দাও আর খুব মন দিয়ে পড়াশোনাটা করো, বারবার এই প্রশ্নগুলো খাতায় লিখে রাখো এবং বারবার রিভিশন দাও, ঠিক আছে। চলো ভিডিওটা কন্টিনিউ করি। পরে দেখো বলছে মাটি, আবহবিকারজাত রেগোলিথ ইত্যাদি শিথিল পদার্থ কোনো প্রকার আবর্তন ছাড়াই দ্রুত ঢাল বরাবর নিচে নেমে আসার ঘটনাকে ড্যাশ বলা হয়, উত্তর হবে এ অবস্কর স্খলন, ঠিক আছে। তারপরে দেখো 1977 সালে ভারতের হিমাচল প্রদেশে ড্যাশ হাইড্রোইলেকট্রিক কমপ্লেক্স একটি রক স্লাইডের ঘটনা ঘটে, উত্তর হবে বাইরাস সিউলে, উত্তর অপশান বি হবে, ঠিক আছে। তারপর দেখো ড্যাশ জাতীয় শিলার আবর্তনে স্লাম্প সৃষ্টি হয়, উত্তর হবে অপশান সি সেল। পরের প্রশ্ন দেখো, পাহাড়ের ঢালে অসংখ্য ছোট ছোট স্লাম্প সংগৃহীত হতে দেখা গেলে তাকে ড্যাশ স্লাম্প বলে, উত্তর হবে অপশান এ ক্রমযৌগিক আবর্তনীয় স্লাম্প বলা হয়। পরের প্রশ্ন দেখো, ভূমির ঢাল ড্যাশ হলে তপল ধস দেখা যায়, উত্তর হবে অপশান সি 90 থেকে 180 ডিগ্রি হলে। তারপর প্রশ্ন, শিলাখণ্ড কোনো মাধ্যম ছাড়া মূল শিলা থেকে হঠাৎ বিচ্ছিন্ন হয়ে নিচে পতিত হলে তাকে ড্যাশ বলা হয়, উত্তর হবে প্রপাত, অপশান ডি হবে উত্তর। তারপরে দেখো 1973 সালে ঝড় ও বৃষ্টির পর তামিলনাড়ুর নীলগিরি পর্বতে ড্যাশ ও ড্যাশের দক্ষিণে শিলাপ্রপাত ঘটে, উত্তর হবে অপশান এ মানুদা ও সারাপালামর।
তারপর প্রশ্ন দেখো, মধ্যপ্রদেশের পাঁচমারি মালভূমি অঞ্চলের দেনোয়া নদীর উপনদীতে সৃষ্ট গিরিখাতের ডান দিকে ড্যাশ রক্স গ্লাইডের নিদর্শন পাওয়া যায়, উত্তর হবে অপশন বি হান্ডিখোত। পরের প্রশ্ন দেখো, অধিক ঢালযুক্ত অঞ্চলে শিলাখণ্ড প্রবাহের ফলে ড্যাশ সৃষ্টি হয়, উত্তর হবে অপশন এ ভূমিধস। তারপর প্রশ্ন দেখো, অতি সূক্ষ্ম তুষারকণা বা নেভের ঘনত্ব ড্যাশ, অপশন বি হবে 0.06 থেকে 0.16 গ্রাম পার সেন্টিমিটার পার কিউব, ঠিক আছে। তারপরে দেখো ফার্ন, ফার্ন একটি ড্যাশ শব্দ, উত্তর হবে জার্মান শব্দ, অপশন ডি হবে উত্তর। তারপর দেখো এটা ফার্নও বলতে পারো, ফিনও বলতে পারো, ফিন, ফিন একটি ড্যাশ শব্দ, উত্তর হবে জার্মান। তারপর দেখো ফিন এ বায়ুর গতি, বায়ুর পরিমাণ শতকরা ড্যাশ, উত্তর হবে 20 থেকে 30, এটা অপশন এ উত্তর হবে। তারপর দেখো ডেভের উপর ক্রমাগত তুষারপাতের চাপে নিচে অংশের বরফ জমাট বেঁধে ড্যাশ গঠন করে, উত্তর হবে ফিন। পরের প্রশ্ন দেখো হিমবাহের ড্যাশ অংশে গতিবেগ সর্বাধিক, উত্তর হবে অপশন ডি মধ্যভাগ অংশে। পরের প্রশ্ন দেখো স্নাউটের আকৃতি ড্যাশের মতো হয়, উত্তর হবে অপশন সি জিভের মতো হয়। তারপর দেখো ক্ষুদ্রায়তনের মহাদেশীয় হিমবাহকে ড্যাশ বলা হয়, উত্তর হবে আইস ক্যাপ, অপশন বি হবে। তারপর দেখো আইসল্যান্ডের বৃহত্তম আইস ক্যাপটি হলো অপশন ডি হবে উত্তর, না ভাত নাজকুল। তারপর দেখো ড্যাশ ভূতাত্ত্বিক যুগে মহাদেশীয় হিমবাহ সৃষ্টি হয়েছিল, উত্তর হবে কোয়াটারনারি, ঠিক আছে, অপশন সি হবে উত্তর। এবং শেষ প্রশ্ন এখনকার মতো দেখো ড্যাশ হিমবাহ আলপীয় হিমবাহ নামে পরিচিত, উত্তর হবে পার্বত্য হিমবাহ, আলপীয় হিমবাহ নামে পরিচিত। তো স্টুডেন্টস, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, আর অবশ্যই একটু আমার চ্যানেলটা বেশি করে শেয়ার করে দাও, কারণ ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে ভূগোল, ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান ক্লাস কিন্তু আমি তোমাদেরকে কন্টিনিউ করেই যাচ্ছি থার্ড সেমিস্টারে, এবং সঙ্গে সঙ্গে তুমি কিন্তু ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান ক্লাস করাচ্ছি, এবং মাধ্যমিক 2026 যারা দেবে তাদেরও কিন্তু বাংলা, ইতিহাস, ভূগোল কিন্তু আমার ক্লাসে, আমার চ্যানেলে চলছে, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।